একলা সংসারে যারা মনে করে আমরা সুখে আছি, তো তাদের জন্য আজকের এই ভিডিওটিতে ছুটির দিনটাকে কিভাবে কাজে লাগিয়েছি পরিবারের জন্য সেটা নিয়ে আজ ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। I hope প্রতিদিনের মতো আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। জুমা মোবারক জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। শুরুতে ঘুম থেকে আজ একটু লেট করেই উঠেছি, কারণ ছুটির দিন ছিল, ছেলেদের স্কুলও ছিল না, তাই অনেকটা রিল্যাক্সে সকালবেলা নাস্তা বানাচ্ছি। কারণ ছেলেদের স্কুল থাকলে সকালবেলা ঘুম থেকে উঠে এক ধরনের দৌড়ের উপর থাকতে হয়। তো ভাবলাম আজ একটু রিল্যাক্সে ঘরের নাস্তাগুলো বানিয়ে ফেলি। আর আমার ছোটো ছেলের আবদার ছিল পরোটা বানানোর জন্য, তো পরোটা বানিয়ে নিচ্ছি। আর আমি সবসময় যেভাবে পরোটা বানাই সেভাবে বানিয়ে নিচ্ছি। আর প্রতিবার একটু পরোটা একটু বেশি করে করি, কারণ যাতে আমি দুদিন বানাতে না হয়। তো এদিক দিয়ে পরোটার খামিটাও রেডি করে ফেলছি। আর পরোটা খামির মধ্যে একটু গরম পানিও দিচ্ছি। যা যা দিয়েছি সব কিছু নিশ্চয়ই দেখতে পেরেছেন। এখানে গুঁড়া দুধ, লবণ, চিনি দিয়ে আর তেল দিয়ে ভালোভাবে প্রথমে একটু মেখে তারপরে আমি গরম পানি দিয়ে এখন এই বিটারের মাধ্যমে এটা করে নিচ্ছি। কারণ গরম পানি দেওয়ার কারণে যদি হাতে গরম লাগে সেজন্য বিটারের মাধ্যমে দিলে বেশ সুবিধা হয়। আর এদিক দিয়ে আমার সে পছন্দের কেটলিতে একটু বেশি পরিমাণে চা বানিয়ে নিচ্ছি, যেহেতু পরিবারের সবাই নাস্তা খাবে পরোটা দিয়ে, সেজন্য একটু বেশি করে চা বানিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে একে একে আমি সকল পরোটা বানিয়ে নিচ্ছি। তো আমি অফিস কিনে আমার ছেলেদেরকে তো নাস্তা দিয়ে দিয়েছি, কিন্তু এখন যেগুলো শেয়ার করছি সেগুলো হলো আমার নিজের জন্য। নিজের জন্য দুটো পরোটা ছেঁকে নিয়েছি। আর প্রতিবারই পরোটা ভাজার সময় ঘিয়ের কথা মনে পড়ে, কারণ ঘি দিয়ে পরোটা ভাজলে সেটা সুগন্ধি অন্যরকম। তো এদিক দিয়ে ঘি তো শেষ হয়ে গিয়েছিল, এখনও আনা হয়নি। তো যাই হোক, এদিক দিয়ে নিজের জন্য একটা ডিম পোচ করে নিয়েছি প্রতিবারের মতো, কারণ ডিম দিয়ে পরোটা খেতে আমার থেকে বেশ ভালো লাগে। আর সকালবেলা এ ধরনের খাবার কিন্তু বেশ ভালো লাগে। আর ছুটির দিন বলে কথা, যে সকল নারীরা বা অনেকে মনে করে আমরা একলা সংসার করি কত সুখে না শান্তিতে থাকি, কিন্তু জানেন একলা সংসারে যে কতটা কষ্ট দিয়েছি। যেমন আমি সকাল থেকে এতগুলো নাস্তা বানাচ্ছি, আমাকে হেল্প করার মতো কেউ নেই। যদি সবাই মিলে একসাথে এই কাজগুলো করতো তাহলে হয়তো আমার কষ্টটা অনেকটাই কম হতো, কিন্তু কিছুই তো করার নেই, আমি ছাড়া আমার ঘরে কোনো মহিলাই নেই। তো যার কারণে আমার ছেলেরাও তো ছোটো আর আমার হাজব্যান্ডও একটু ঘুমাচ্ছে আজ ছুটি দিন উপলক্ষে। তো যার কারণে এদিকে নিজের জন্য নাস্তা বানিয়ে নিজে খেয়ে নিয়েছি পেট ভরে, আর সেটা তো দেখতে পেয়েছেন। তো সবাই নাস্তা খাওয়ার পরে পুরো ডাইনিং রুমটা সুন্দর করে ক্লিন করে নিয়েছে। আর এই তো সেদিন আপনারা তো দেখতে পেয়েছেন আমার কফি কর্নারটি, যেটা দেখে আমাকে অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আর আমার সেটা দেখে বেশ ভালো লেগেছে। তো এদিক দিয়ে ছেলেদের বেডরুমটা একটু হালকা পাতলাভাবে ক্লিন করে ফেলেছি, কারণ আজ ছুটি দিন, আজ একটু ঝামেলা বেশি, কারণ ছুটির দিন দুপুরবেলা ছেলেদের জন্য স্পেশালভাবে কিছু করতে হয়। তো অনেক দিন তো ভাবছি আমি একটা মজার খাবার বানাবো, তো সেটা করে ফেলছি। সেটা হলো চিকেন মাঞ্চুরিয়ান, তবে সেটা পুরোপুরি আমার স্টাইলে। চিকেন মাঞ্চুরিয়ান কিন্তু ডিম দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে তারপরে তেলে ভেজে করতে হয়, কিন্তু আমি এরকম কোনো কিছুই করছি না। সকল মশলা দিয়ে ভালোভাবে এই মাংসটা কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছি। তারপরে যেভাবে আমি সবসময় ব্রয়লার মুরগি রান্না করি সেভাবে আমি রান্না করে নিচ্ছি। আর সবার আগে একটু ভালোভাবে মেখে নিলে যে কোনো মাংস খেতে বেশ ভালো লাগে। আর এদিক দিয়ে একে একে যে যে সকল সবজিগুলো আমি রান্না করছি সেগুলো হলো আলু দিয়ে তিতা করলা ভাজি করে ফেলেছি, আর এদিক দিয়ে মুরগির হাড়, পাখনা এগুলো দিয়ে বুটের ডাল রান্না করেছি। আর যে কিছুক্ষণ আগে যে মাংসগুলো ম্যারিনেট করে রেখেছি সেগুলো মাঞ্চুরিয়ানের মতো করে আমি একটু মেখে নিচ্ছি। আর একটু বেশি পরিমাণে পেঁয়াজ, টমেটো আর সামান্য করে ক্যাপসিকাম ছিল সেগুলো দিয়ে একটু রান্না করে ফেলছি।
তবে এটা কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ এটা হলো ফাঁকিবাজি এক ধরনের চিকেন মাঞ্চুরিয়ান। তো যাই হোক, এদিক দিয়ে একটু ঝোল করে রেখেছি, কারণ চিকেন মাঞ্চুরিয়ানে কিন্তু খুব একটা ঝোল রাখে না, অনেকটা গ্রেভি করেই করতে হয়। আর এদিক দিয়ে ঝোলটা একটু ঘন হওয়ার জন্য একটু চালের গুঁড়ি দিয়ে পানি দিয়ে মিক্স করে দিয়েছি, যাতে ঝোলটা একটু ঘন ঘন হয়ে যায়। আর এই যে দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। এদিক দিয়ে বরবটি দিয়ে মাছ দিয়ে একটা ভর্তা করে নিয়েছি। তো এই ছিল আমার ছুটির দিনে দুপুরের একটা আয়োজন। I hope প্রতিদিনের মতো আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।